And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
Right now এখন আছি খুলনা ইভি কর্নারে। এইখানে আছে গ্র্যান্ড ওপেনিং। সো পিছনে দেখতে পাচ্ছেন সাজানো রয়েছে, আর এইখান থেকেই কিন্তু আজকে ব্লগটা শুরু হচ্ছে। আর এইখানে আসলে কিসের জন্য আসছি, একটা মানে ইলেকট্রিক শোরুম ওপেন হচ্ছে আজকে। আর এইখানে তাদের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আপনাদেরকে দেখাবো এবং পাশাপাশি যে তাদের প্রাইস কত করছে এবং এই প্রোগ্রামে কি কি হচ্ছে সবকিছু আপনাকে জানানোর চেষ্টা করবো। সো তাহলে আর দেরি কেন, এখন চলুন ভিতরে যাই, আর ভিতরে যে দেখি কি কি গাড়ি আছে আপনাদের জন্য। ভাই, আপনাদের এই টেলজি কবে থেকে যাত্রা শুরু করছে
আমাদের এই টেলজি ঈদের এক সপ্তাহ আগে থেকে আমাদের হচ্ছে যাত্রা শুরু করছি বাংলাদেশে।
আর ফাইনালি কি আজকে কি গ্র্যান্ড ওপেনিং চলতেছে?
হ্যাঁ, আমাদের হচ্ছে গ্র্যান্ড ওপেনিং আজকে থেকে শুরু হচ্ছে। আমাদের এতদিন সবই গোছগাছের বিষয় ছিল, আজকে থেকে ইনশাল্লাহ পথ চলা আমাদের শুরু হচ্ছে।
আচ্ছা, মোট কয়টা মডেলের বাইক আছে আপনাদের কাছে এই মুহূর্তে?
আমাদের টোটাল হচ্ছে দুইটা মডেল এখন অ্যাভেলেবেল আছে। আমাদের টোটাল 4 থেকে 5টা মডেল আসবে, আরও দুইটা মডেল আমাদের নেক্সট মাসখানেকের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
ভাই, আপনাদের এই টেলজির বাইকের মানে লংজিভিটি কেমন থাকছে বা ব্যাটারির কত টাকা কারেন্ট পড়তেছে, পাশাপাশি এক মাইলে মানে একবার চার্জ করলে কত কিলোমিটার যাবে?
জি বস, জি বস, আমি বলছি আমাদের টোটাল দুইটা মডেলের মধ্যে আমি এই মডেলটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে, এই মডেলটা হচ্ছে আপনার এই দুইটা কালার আছে আমাদের। এই মডেলের টোটাল ব্যাটারি আছে 5টা, গ্রাফাইন ব্যাটারি দেওয়া হয়েছে এবং এখানে আপনি একবার চার্জ করলে টোটাল 85 কিলোমিটার আপনি সাপোর্ট পাবেন এবং চার্জিং কস্ট যাবে 8 থেকে 10 টাকা, সর্বোচ্চ 11-12 টাকা যেতে পারে। এটা হচ্ছে বিষয়। এবং আমাদের ব্যাটারির উপরে টোটালি 18 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া হয়েছে, যাতে সাপোজ আপনার ব্যাটারি যদি আপনি সেই মাইলেজটা না পান আশানুরূপ, তাহলে হচ্ছে আপনি এই মাইলেজটা যদি আপনি মাইলেজটা না পান তাহলে হচ্ছে আপনি আমাদের কোম্পানি যেহেতু আমাদের সার্ভিস সেন্টার আছে, আমরা আপনার মাইলেজটার জন্য আমরা দেখবো কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমরা এটাকে সলভ করে দেবো ইনশাল্লাহ। এবং এছাড়াও আপনি ব্যাটারি লাইফ টাইম পাবেন 4 থেকে 4.5 বছর। আর আমাদের যে মোটর ফাংশনটা আছে, এই মোটরে হচ্ছে এটা 1000 ওয়াটের মোটর দেওয়া হয়েছে, যেটা কিনা আপনাকে টোটাল 2 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হবে। অতএব আপনি মানে টোটাল 2 বছর ধরে এই বাইকটা আপনাকে সার্ভিসিং দেওয়া হবে। সার্ভিসিং পিরিয়ডে আপনার কোনো রকম হ্যাসেল থাকলে ইনশাল্লাহ আমাদের কোম্পানি টেলজি শোরুম দেখবে, মানে টেলজি কোম্পানি দেখবে। এছাড়াও আর একটা মজার বিষয় হচ্ছে বাংলাদেশে এই প্রথম কোনো ইলেকট্রিক কোম্পানি আসছে যারা কিনা তাদের service centre with service centre এবং স্পেয়ার পার্টস সহ আসছে। কারণ হচ্ছে আপনার এছাড়া পূর্বে যতগুলো আপনার বাইক দেখতে পাচ্ছেন তারা হচ্ছে এরকম সার্ভিস সেন্টার নিয়ে তারা তাদের প্রোগ্রাম শুরু করেনি বা তাদের বিজনেস শুরু করেনি। আমরা হচ্ছে প্রথম এই বাংলাদেশে যারা কিনা এই ফ্যাসিলিটিস আপনাকে নিয়ে এসে দিচ্ছি। এটা মডেল হচ্ছে মেংসু R30।
R30।
30, জি,
ওকে, সো এরপরে আরেকটা মডেলের কথা বলছেন আপনি।
আর আমাদের সেকেন্ড যে মডেলটা আছে এটা হচ্ছে সাইবাই F71। এই বাইকটি হচ্ছে এর একটা স্লোগান আছে যে এক চার্জে সপ্তাহ পার। বিষয় হচ্ছে এর কারণ হচ্ছে এই বাইকটি যখন আপনি একবার চার্জ করবেন টোটালি আপনি 120 কিলোমিটার সাপোর্ট পাবেন, রানিং চলবে। আর একবার চার্জিং কস্ট যাবে এখানে 15 থেকে 20 টাকা যাবে এখানে চার্জিং কস্ট। সুতরাং আপনি যদি 15 থেকে 20 টাকা কস্ট আপনি ধরে রাখেন তাহলে আপনি 120 কিলোমিটার সাপোর্ট পাবেন, যেটা একটা যদি আপনার ইঞ্জিন বাইক যে বাইকগুলোতে থাকে সেই বাইকগুলোতে যদি আপনি নিতে চান তাহলে আপনার প্রায় 400 টাকার মতো আপনার ফুয়েল কস্ট যাবে। এখানে আপনার কস্ট এফিসিয়েন্ট থাকবে অনেক বেশি। এছাড়াও এই বাইকের হচ্ছে দুইটা টায়ারই হচ্ছে টিউবলেস এবং আমাদের সম্পূর্ণ এলইডি সেট আপ। আর একটা বিষয় হচ্ছে আমাদের টায়ার দুটোতেই আমাদের ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে। হ্যাঁ, তো যেহেতু বর্তমান যুগে হচ্ছে আমাদের ডিস্ক ব্রেক অনেক বেশি চাহিদার একটা জায়গা এবং ভরসার একটা জায়গা ব্রেকিং পিরিয়ডে, সুতরাং আপনি ব্রেকিং ফাংশনে কোনো রকম কোনো হ্যাসেল থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা বাইকের কোনটার কত প্রাইস যাচ্ছে?
বস, আমাদের এই বাইকটার মূল প্রাইস হচ্ছে 1,49,990 টাকা এবং 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে এখন। সো ডিসকাউন্ট দিয়ে আমাদের বাইকের প্রাইস হচ্ছে 1,39,990 টাকা। এবং আমাদের এই যে বাইকটা আছে মেংসু R30, এই বাইকটাতে হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 1,09,990 টাকা এবং ডিসকাউন্ট প্রাইস এখানেও 10,000 টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছি আমরা। ডিসকাউন্ট প্রাইস এটা যাবে হচ্ছে 99,990 টাকা। এছাড়াও এই বাইকের সাথে আমাদের আরও দুইটা জিনিস ফ্রি আসছে, সেটা হচ্ছে আমাদের একটা টি শার্ট ফ্রি যাবে এবং একটা হেলমেট ফ্রি যাবে, প্রিমিয়াম কোয়ালিটি।
আমার নাম শুভ্র, আমি বাইক বিডি নিয়ে কাজ করছি আজকে 13-14 বছরের কাছাকাছি। আর বাইক রিলেটেড মার্কেট নিয়ে আমাদের কাজ। আমাদের একটা ওয়েবসাইট প্ল্যাটফর্ম আছে bikebd.com, যেখানে প্রতি মাসে 1 কোটি 70 থেকে 80 লক্ষ পেজ ভিউজ হয়, যারা গুগল সার্চ করে ভিজিট করেন, মূলত বাইকগুলোই খুঁজেন। সো আমি সাইবেই F71 টেলজির এই মডেলটা নিয়ে গতকালকে থেকে খুলনা এবং খুলনার পার্শ্ববর্তী অঞ্চলগুলো ঘুরছি। গতকালকে গিয়েছিলাম খুলনা থেকে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ হয়ে রূপসা ব্রিজ, জিরো পয়েন্ট, এখানে ঘাট আছে, আশেপাশের এলাকাগুলো ঘুরেছি। আমার কাছে বেশ ভালোই লেগেছে। এবং টোটাল কালকে সন্ধ্যা পর্যন্ত 90 কিলোমিটার এক চার্জে চালিয়েছি। সো চাইনিজ মার্কেট নিয়ে আপনারা যদি একটু গুগল সার্চ করেন, ওয়ার্ল্ড মার্কেটে যতগুলো ইভি বাইক আছে তার মধ্যে 1, 2, 3 যদি ধরেন টেলজি নাম অবশ্যই পাবেন। আর টেলজি যে বাংলাদেশে আনছে সেটা হচ্ছে এডিসন গ্রুপ। আপনারা যারা অনেকেই জানেন না, সেটা হচ্ছে সিম্ফনি মোবাইল, অনেকে আমরা ইউজ করি না, এই সিম্ফনি মোবাইল যারা আনে এডিসন গ্রুপ, তারাই বাংলাদেশে আনছেন। সো এটা প্রাইজিং শুনে আমরা একটু শকড হয়েছি, কারণ আজকে থেকে 1.5 বছর আগে আমরা যখন এইটা নিয়ে আমরা কাজ শুরু করলাম, আমাদের রেজাউল ভাই আমাদেরকে ডেকে নিয়ে বাইকগুলো দেখালো এবং বাইকগুলো দেখার পরে আমরা যে প্রাইসটা অ্যাজাম্পশন করেছিলাম এবং বর্তমানে যে প্রাইস আছে, মিনিমাম প্রত্যেকটা বাইকে 20 থেকে 30 হাজার টাকা কম দাম। তো এটার রিজন আমরা শুনতে পেয়েছি যে এডিসনের চেয়ারম্যান স্যারের কথা হচ্ছে গিয়ে এমন যে আমরা খুব ধীরে সুস্থে পথ চলতে চাই এবং আমরা যদি বাইক নিয়ে কনফিডেন্টই না থাকি এবং সাধারণ মানুষজনের জন্য বাইকগুলো দিতে না পারি, তাহলে এই বাইক চলবে না। আর শুধুমাত্র বিআরটি এর রেজিস্ট্রেশন বা বিআরটি এর অথরাইজেশনের জন্য ওনারা 6 মাস বসেছিলেন, অথরাইজেশন হয়েছে, তারপর গিয়ে শোরুম উদ্বোধন করতেন। তো এই জিনিসটা একটা মানে সুখকর ব্যাপার, কারণ আজকাল অনেকে বাইক বিক্রি করা শুরু করেন, কিন্তু অথরাইজেশন এবং এটার রেজিস্ট্রেশন প্রসেসটুকু লেট হওয়ার কারণে আমরা দেখি অনেকে বাইক কিনেছে, ঠিক 3 মাস 6 মাস পরে বাইকের রেজিস্ট্রেশন পাচ্ছে।